নিয়ে চলে এসেছি, এর মধ্যে শুধু নেল পালিশ আছে। তো এর মধ্যে
শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল আমার ঘুম ভেঙেছে, আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমার দেরি করে ঘুম ভাঙে, তোমরা তো জানোই। তো দেখো আমি উঠে গেছি, আর দেখো না গাছের পাতা নড়ছেই না, সকাল দিয়েই শুরু হয়ে গেছে, জানি না কতটা গরম হবে। আর এখানে এই ফুলগুলো দেখো একটু দেরি করে ফোটে, আর আর যেই ফুলগুলো হয়েছে ওইগুলো মা ভোরবেলায় তুলে নিয়েছে। এই ফুলগুলো এখনও ফুটছে, এখনও মানে ওই সাড়ে আটটা নটা অবধি এই ফুলগুলো ফুটবে, তাই এই ফুলগুলো মা তোলেনি। আর এখন তো গাঁদা ফুলের সিজনও না, ওই জন্য এই ফুলগুলো দেখো কিরম দুর্বল হয়ে ফুটছে, ওই কারণেই এত ছোট ছোট ফুলগুলো হচ্ছে, কারণ এই সময় এই ফুলগুলো হয় না, তাও তো হচ্ছে। ফুলগুলো আমি পুজো করার সময় তুলে নেবো। আর এদিকে মা সকাল সকাল কাজ শুরুই করে দিয়েছে, দেখো বাসন মাজা। হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সো সবার প্রথমে তোমাদের জানাই গুড মর্নিং। তো সকালবেলায় কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে সানডে, আর এই সানডের ব্লগ তোমাদের কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে মা তাড়াতাড়ি উঠে গেছে, উঠে কাজ করছে। মা তো এমনিই তাড়াতাড়ি ওঠে, আর উঠে মা কাজ শুরু করে দিয়েছে। তো আজকে আমার দেরি হয়েছে উঠতে, এখন বাজে ওই আটটা মতন। আর আমি সানডেতে মানে দেরি করেই উঠি, তোমরা তো জানোই, কারণ আমার একটা দিন ছুটি থাকে, তো এই দিন আমি একটু বেশি।
আর সকালের ফার্স্ট কাজ হচ্ছে ব্রাশ করা। তো আমি এখন ব্রাশ করতে বসেছি দেখো।
বন্ধুরা সূর্য মামাকে দেখবে, চলো। সূর্য মামা উঠে গেছে, সূর্য মামাকে দেখবে? এই দেখো সকাল সকাল সূর্য মামা উঠে গেছে। আর এই গরমকালে সূর্য মামা আমাদের কত ভালোবাসে, দেখতে পাচ্ছ তোমরা? দেখা যাচ্ছে না সূর্য মামাকে, আর একটু এইখানটা দিলে তোমরা দেখতে পাবে।
আর এখানে যে আওয়াজটা হচ্ছে, এটা এখানে ড্রিলের কাজ হচ্ছে, সেই কারণে আজকে এত সকাল সকাল আওয়াজ হচ্ছে, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে।
পেয়েছো কি জানি না, কিন্তু সূর্য মামা এত গরম দিলে কি করে থাকবো? আচ্ছা এই তো
গুড মর্নিং সূর্য মামা, আজকে একটু গরমটা কম দিও।
আর আজকে সকালের ব্রেকফাস্ট হলো পাস্তা। মা সকাল সকাল বানিয়ে নিয়েছে পাস্তা। আজকের পাস্তাটা হচ্ছে এগ পাস্তা, যেটা আমার ভীষণ প্রিয়। তো চলো আজকে সকালের এই ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখাচ্ছি আর কি কি কাজ আছে আমার সারাদিন। ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে, সঙ্গে থাকো তোমরা। আর এই বিছনার চাদর আমি আগের দিন মানে শনিবার সন্ধেবেলা এসে পাল্টে দিই, কিন্তু কালকে আর করা হয়নি, সেই কারণে আজকে সকালবেলা দেখো চেঞ্জ করছি বিছনার চাদরটা। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে কটা বাজে আমি বুঝতে পারছি না কেন, এখন মনে হয় নটা বাজতে যায়, নটা পনেরো মনে হচ্ছে, উল্টো হয়ে গেছে ঘড়িটা, ওই জন্য বুঝতে পারছি না, নটা পনেরো।
গোছানো হয়ে গেছে আমার কাজ। আর আমি দেখো এরকম ঘেমে চান হয়ে গেছি পুরো।
তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, আর এই যে চলে এসেছি স্নান করে। এবার একটু চুলটা মানে তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় সেই কারণে একটু গামছা দিয়ে ঝেড়ে নিলাম।
এরোপ্লেন যাচ্ছে কোথায়? ওই তো এরোপ্লেন যাচ্ছে, এই দেখো আকাশ হয়ে এরোপ্লেন যাচ্ছে, চলে গেল এরোপ্লেন, সেই কত দূরে চলে গেল, আর দেখা যাচ্ছে না। উফ, এই গরমে একটু চান করে শান্তি পেয়েছি বাবা।
এবার আমি পুজোটা সেরে নেব। তো এখন দশটা পনেরো মতন বা সাড়ে দশটা মতন বাজে, তো বারোটার মধ্যে আমাকে পুজোটা করতে হবে, কারণ মা সবসময় বলে যে তুই যা কাজ করবি কর, কিন্তু পুজোটা যেন বারোটার মধ্যে হয়। সেই কারণে পুজোটা বারোটার মধ্যে করার চেষ্টা করি। আর আজকের পুজোটা আমার বারোটার মধ্যে তার অনেক আগেই হয়ে গেছিলো। আর এই গরমে কিচ্ছু ভালো লাগছে না, সত্যি বলছি, একটুও ভালো লাগছে না। এক্ষুনি স্নান করে উঠেছি, এখনও ওই পুজো দিতে দিতে মানে প্রচুর গরম লাগছিলো। তো আমাদের পিতলের ঠাকুর যেইগুলো আছে সেইগুলোকে স্নান করাতে হয় প্রতিদিনই, স্নান করে জামাওগুলো জামাগুলোও চেঞ্জ করাতে হয়। তো সেইগুলোই এখন আমি বসে বসে করছি দেখো। আর সবার শেষে এই যে গপুকে নিয়ে এসেছি স্নান করাতে, গপু স্নান করবে এবার। আর এই ফুলগুলো সবই গাছের ফুল, তোলা ফুল, কেনা না। তো এই ফুলগুলো প্রতিদিনই থাকে। বাপরে, ঘেমে পুরো চান হয়ে গেলাম। যে মা এখন কাপড়গুলো তুলছে, মানে রোদে কাপড়গুলোও খারাপ হয়ে যাবে যে এত রোদ হয়েছে, সেই জন্য মোটা কাপড়গুলো রেখে দিচ্ছে, আর হালকা হালকা যেই কাপড়গুলো মা কেচেছে সেগুলো মা তুলে নিচ্ছে। এই দেখো, আমার সব কাজ শেষ হয়ে গেছে, আমার পুজো দেওয়াটাই লাস্ট কাজ থাকে। আর আজকে মা কাপড়গুলো কেচে নিয়েছে, আমাকে কাচতে দেয়নি। এই গরমে বলেছে তোর আরও গরম লাগবে, ওই জন্য মাই কেচে নিয়েছে।
আর এখানে আমি সূর্য মামার সাথে একটু আমার রাগগুলো প্রকাশ করছিলাম, যে এটাই বলছিলাম, সূর্য মামা এত ব্রাইটনেস নিয়ে কেন এসছো, একটু তো কমাতে পারো, আমাদের ওপরে একটু তো দয়া করতে পারো। ফর্টি টু ডিগ্রি নিয়ে চলে এসছে, বুঝতে পারছো গরমে নাজেহাল হয়ে যাচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। আর
দেখো আমার আবার খিদে পেয়ে গেছে, এই যে পাস্তা নিয়ে চলে এসেছি, এই যে পাস্তা এখন খাবো। আর সকালেও খেয়েছিলাম পাস্তা, তো সকালে খেয়ে, আর এখন বাজে বারোটা। সকালেও আমি পাস্তা খেয়েছিলাম, এই দেখো সকালের থেকে বেশি খেয়েছিলাম। আর সকালবেলা খেয়ে এখন বাজে বারোটা, পুরো বারোটা বাজে। তাই এখন আমার আবার খিদে পেয়ে গেছে, আর আমি আবার দেখো পাস্তা নিয়ে বসে পড়েছি, কারণ এখনও রান্নাটা হয়নি। আর আমরা দুপুরের লাঞ্চ তো একটু দেরি করে করি, মানে ওই দেড়টা দুটোর দিকে করি, সেই কারণে আমি এখন এই পাস্তাটা খাচ্ছি।
এখন আমি নেল কাটিং করতে বসে পড়েছি।
নখ কাটার পরে আবার আমি যাব, নেল পলিশ রিমুভ করব, করে আবার নেল পলিশ পরবো।
আহ, নখ কাটতে এসেও আমি ঘেমে চান হয়ে গেলাম, কি বলবো আর। এই জন্য নখগুলো কেটে নিলাম। চলো এবার নেল পালিশ পরবো আমি। যাচ্ছি সেখানেই গরম পাচ্ছি, আমার ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে এত গরম। এই যে খাট, খাটটাও পুরো হা বসছি পুরো যেন গরম আগুন হয়ে আছে, এত গরম লাগছে। বলো কার ভালো লাগে এই গরমে থাকতে? মানে পুরো এই খাটটা যেন গরম আগুন হয়ে আছে, কি বলবো, তোমরা ফিল করতে পারছো কি বুঝতে পারছি না, কিন্তু মানে আমি বসেছি খাট পুরো আগুন হয়ে আছে, যেন খাট আমাদের জ্বলছে, এত গরম হয়ে আছে। এই যে নেল পালিশের ডিব্বা নিয়ে চলে এসেছি, এর মধ্যে শুধু নেল পালিশ আছে, তো এর মধ্যে যে কোনো একটা কালার পরে নেবো। এখন রিমুভার দিয়ে তুলতে হবে, তুলে তারপরে পরবো। বাপরে সেই গরম লাগছে, একদম সেই গরম লাগছে। মানে এই গরমে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। ছেলেরা তো তাও নিজেরা খালি গায়ে ঘুরতে পারে, মেয়েদের তো সেই উপায়টাও নেই যে কি কষ্ট হচ্ছে। মতন হাওয়া আসছে সেই জন্য একটু ঠিক আছি, নাহলে বাপরে আমার সেই গরম লাগছে, ভালো লাগছে না সত্যি, একদম ভালো লাগছে না। কি করব আমি, আমাকে কেউ কাশ্মীর নিয়ে চলো কেউ।
আর এখানে মা দিদির সাথে ফোনে গল্প করতে করতে এই যে রান্না চাপিয়ে দিয়েছে। আমার নেল পলিশ পরা হয়ে গেছে, এই দেখো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার আমার বিকেলে দেখা হচ্ছে।
এর সাথে আমি বারোটার পরে আর কী কী করেছি শেয়ার করতে পারিনি, কারণ তেমন কিছু আমি করিনি। আর এই দেখো, এই যে ট্যাঙ্কের জলটা এখন পুরো না আগুন বেরোচ্ছে, এটা পুরো যেন হাত দিলেই ছ্যাঁকা খাবো এমন আগুন বেরোচ্ছে। তো আমাদের অনেকগুলো গাছ আছে, তোমাদের দেখিয়েছিলাম। তো এই গাছে এখন জল দেবো, কারণ গাছগুলো পুরো পুরো শুকিয়ে গেছে গাছের, তাই এই গাছগুলোতে এখন আমি জল দেবো। আর আমি ভিডিও বানাচ্ছি, আর এই দেখো মা জল আনতে যাবে বলে সব রেডি করছে, আর ফোনের মধ্যে খবর দেখছে। তো গাছদের তো গরম জল দিলে হবে না, ট্যাঙ্কের জল দিলে হবে না, সেই কারণে আমি এই দেখো টিউব কল, এই কলটার জল ভরেছি, এই যে এক বালতি জল ভরেছি, এই দেখো এই জলটাই এখন আমি গাছগুলোতে সব দিয়ে দেবো। আর এবার দেখো ওয়েদারটা কি ভালো লাগছে, কিন্তু এখনও সূর্য মামা আছে সেই ছাদের উপরে দেখো, এই যে ওপরটাতে দেখা যাচ্ছে সূর্য মামা এখনও আছে, এখনও যায়নি। তো চলো আমি গাছে জলগুলো দিয়ে দিই, তোমরা দেখো।
তো আমি গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, এই দেখো।
আর এই দেখো এবার গাছগুলো একটু শান্তি পেল জলটা পেয়ে। আর ওদের জল দিলে ওরা তারপরেই তো আমাদের ফুল দেবে বলো, তো সেই কারণেই জলটা আমি দিয়ে দিলাম। প্রতিদিন মা দেয়, তো আজকে আমার ছুটি বলে আমি দিলাম।
তো চলো আজকে সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি সেটা আমি বলতে পারছি না, এখানেও শেষ হয়ে যেতে পারে। আর যদি সন্ধেবেলা কিছু করি বা রাত্রেবেলা কিছু করি অবশ্যই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ তো ঘেমে আমি চান হয়ে গেছি, ফুল গাছে জল দিয়েই আমি ঘেমে চান হয়ে গেছি। তো আমি আর পারবো না ব্লগটা কন্টিনিউ করতে। তো আজকের এই রবিবারের স্পেশাল ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর এই গরমে জানি না তোমাদেরও কতটা কষ্ট হচ্ছে, বুঝতেই পারছি। আর আমার কষ্টটা তো দেখতেই পাচ্ছ, পুরো ঘেমে চান হয়ে গেছি। একটা দিন ঘরে থাকি, ঘরের মধ্যে যতক্ষণ আছি ঠিক আছে, মানে যেই একটু কিছু গরমের মধ্যে কাজ করতে যাচ্ছি তখনই এই প্রবলেমটা হচ্ছে, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। তো আর করা যাবে না ব্লগটা।
এখানে মা বসে বসে আমার বড়দির ব্লগ দেখছে আর সঙ্গে বলছে আজকে আমার দিদিরা বিয়ে বাড়ি যাবে, তো সেই কারণে বলছে যে আজকে ও কী পরে যাবে সেটাই আমার সাথে ডিসকাস করছে। আর আমি একটা কথা বলছি তোমাদের, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শুধুই না, যে কোনো মানুষের জন্য।
আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি যে কাউকে কি ভালোবাসায় আটকে রাখা যায়, বা কাউকে কি নিজের মায়াতে আটকে রাখা যায়? কিন্তু আমি যাদেরকেই ভালোবাসি তাদেরকে এমনভাবে ভালোবাসি যারা আমাকে ছেড়ে যেতে পারে না, তারা পুরো আটকে যায়। কিন্তু অপর পার্সনটা এমন ব্যবহার করে আমার সাথে যে আমি তাদেরকে ছেড়ে আসতে বাধ্য হই। এটা কি তোমাদের সাথেও হয়? অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তো চলো টাটা, আজকের মতন এখানেই শেষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।